আসসালামু আলাইকুম, Humayra Ranna Recipe থেকে সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকে আমি 28 piece chicken perfect roast recipe আপনাদের সাথে শেয়ার করব। সামনে ঈদ, অতিথি আপ্যায়নে চিকেন রোস্টের জুড়ি নেই। অনেক সময় বেশি পরিমাণে চিকেন রোস্ট তৈরি করার সময় উপকরণের পরিমাণ কঠিন হয়, এজন্য আমি 28 পিস চিকেনের রোস্টের সহজ মশলার পারফেক্ট recipe দেখাচ্ছি। খুব সুস্বাদু লোভনীয় হয়েছে। আমি সবগুলো চিকেন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ লবণ। ভালোভাবে মাংসের সাথে মেখে রেস্টে রেখে দেব 30 মিনিটের জন্য। আমি এখানে 7টা মুরগি 28 পিস করে নিয়েছি। খুব সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন অন্য ভোলে ট্রান্সফার করে নিলাম। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। প্রথমে হাই হিটে হালকা পেঁয়াজগুলোকে ভেজে নেব। একটু ব্রাউন কালার হয়ে এলে মিডিয়াম আঁচে পেঁয়াজগুলোকে বেরেস্তা করে নেব। খেয়াল রাখতে হবে পেঁয়াজগুলো যেন পুড়ে না যায়। আর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ, বড় এলাচ। আমি এগুলো থেতো করে নিয়েছি। বেরেস্তা হয়ে গেছে। এখন চুলার জাল বন্ধ করে বেরেস্তাগুলো তুলে নেব। 30 মিনিট পর চিকেনের রোস্টগুলো ভেজে নেব। এজন্য আগে থেকে চুলায় পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে গরম করে নিয়েছি। এক পিস এক পিস করে 3 পিস চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এক অংশ কালার চলে এলে উল্টিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে। এখন তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এভাবেই করে দ্বিতীয়বার চিকেনগুলো দিয়ে ভেজে নেব। একইভাবে 28 পিস চিকেন ভেজে নিলাম।
চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি যে চিকেন রোস্টগুলো ভেজেছিলাম সেই তেলগুলো 1 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা ছোটো এলাচ, কয়েক টুকরা দারচিনি, কয়েকটা তেজপাতা। ছোটো এলাচগুলো থেতো করে নিয়েছি। কিছুক্ষণ ভাজার পরে দেখবেন সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। সেই সাথে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পেঁয়াজের পেস্ট, 0.75 কাপ আদা রসুন বাটা, 1 টেবিল চামচ জিরে বাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ মশলাগুলো ভেজে নেব। এতে করে মশলার কাঁচা গন্ধটা থাকবে না। মশলাগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ উঁচু করে লাল মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাগুলো 5-6 মিনিট কষিয়ে নেব। 5-6 মিনিট কষানোর পর দেখবেন মশলা থেকে তেল সেপারেট হয়ে গেছে আর মশলা কষানো হয়ে গেছে। এখন খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমরা যদি ভালোভাবে মশলা কষিয়ে নেই তাহলে তরকারির টেস্ট বহুগুণে বেড়ে যায়। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। এরপর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ফুটান্ত গরম পানি। আমি এখানে কাঠবাদামের পেস্ট হাফ কাপ নিয়েছি, আপনারা চাইলে চীনাবাদামও নিতে পারেন। এখন খুব সুন্দর করে মুরগির মাংসের সাথে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে নিচে লেগে যাবে, এতে করে খেতে ভালো লাগবে না। সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 10 মিনিট পর ফিরে দিয়ে দিচ্ছি 1 কাপ টক দই, 1 কাপ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কয়েকটা, এতে করে কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে।
এখন ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে 5-7 মিনিট দমে রান্না করে নেব। দেখুন ঝোলটা বেশ কিছুটা থকথকে হয়েছে। দেখতে পাচ্ছেন মাংসগুলো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সার্ভ করার আগ পর্যন্ত। এ পর্যায়ে 1 টেবিল চামচ ঘি দিয়ে নাড়াচাড়া করে চুলার জাল বন্ধ করে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। যখন ঢাকনা খুলবেন দেখবেন পেঁয়াজের সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আপনারা দেখেই বুঝতে পারছেন রোস্ট অনেক মজার হয়েছে। এভাবেই আপনারা যদি বেশি চিকেন রোস্ট রান্না করতে চান, আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। আশা করি সবার অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।